আয়েশা গ্রুপের প্রধান আয়েশা আরশাদ হোসেন ওরফে আয়েশাকে আমরা গ্রেপ্তার করেছি এবং তার সহযোগী ইউসুফ ইউসুফকে আমরা গ্রেপ্তার করেছি এবং তার সাথে আরো যারা ছিলেন বেলচা মনির, টাকলা শাহিন, রিপন এবং রিপন, এই তিনজন পালিয়ে যায়, আমরা তাদেরকে ধরতে পারিনি, বাট আপনার তাদেরকে ফলো আপ অভিযান অব্যাহত আছে। এই আয়েশার সম্পর্কে বলতে গেলে বলতে হয় তার জন্ম বরিশালের মুলাদী থানায়, মুলাদী এলাকায়। সে গত আট দশ বছর আগে আপনার কবজিকাটা আনোয়ার আনোয়ারের সাথে তার সখ্যতা হয় এবং তার আগে সে রাজমিস্ত্রির কাজ করত। আদাবর হাউজিং থানা এলাকায়, বায়তুল আমান হাউজিং এলাকায় তার বসবাস। এখানে সে রাজমিস্ত্রির কাজ করত। সাত আট বছর আগে কবজিকাটা আনোয়ারের সাথে তার পরিচয় হয় এবং ক্রমে সখ্যতা গড়ে ওঠে। এরপরে তার মাদক ব্যবসায় তার হাতে খড়ি, মাদক ব্যবসাকে কেন্দ্র করে সে পরবর্তীতে ছিনতাই, জমি দখল এবং অন্যান্য অপরাধে জড়িয়ে পড়ে। আপনারা জানেন গত ফেব্রুয়ারিতে আমরা এই অত্র এলাকার শীর্ষ সন্ত্রাসী কবজিকাটা আনোয়ারকে গ্রেপ্তার করি। এই আনোয়ার গ্রেপ্তারের পরে এই আনোয়ারের শূন্য স্থান দখল করার জন্য এই আয়েশা নিজের নাম আয়েশা গ্রুপ নামে একটি সন্ত্রাসী বাহিনী সে নিজে গঠন করে এবং এই সন্ত্রাসী বাহিনীতে রয়েছে এই ইউসুফ, বেলসা মনির, টাকলা রিপন এবং ইউসুফ শাহিন। এই এই পাঁচজনকে মিলে পাঁচজনকে নিয়ে সে একটা গ্রুপ গঠন করে এবং এই গ্রুপ এই অত্র আদাবর হাউজিং এরিয়া এলাকায় মাদক ব্যবসা, চাঁদাবাজি, জমি দখল এইসব অপকর্ম করে আসছে। আমরা একটা ভিডিওতে যাচ্ছি, আপনারা ভিডিওটা একটু দেখবেন। ভিডিওটা দেখার পরে আমি আপনাদের আরো ডিটেলস তথ্য দিব। একটা কোপানোর ভিডিও দেখেন, এটা এই যে আয়েশা, আমরা যাকে গ্রেপ্তার করেছি আয়েশা, এই আসামি, আয়েশা গ্রুপের প্রধান আয়েশা। সে তার প্রতিপক্ষ মাদক ব্যবসায়ী রাজুকে তার দলবল সহ দল তার পিছনে ফলো করছে, তাকে আসছে, এখনো এসে পারেনি, বাট সে একাই রাজুকে কোপাচ্ছে। রাজু ছিনতাইকারী এবং মাদক ব্যবসায়ী তাকে কোপাচ্ছে। তারা নিজেদের বিনোদন বা আনন্দ উৎসব করে, টিকটক এগুলো আবার ভাইরাল করে। এই আয়েশা এবং তার তার দলের লোকজন এখানে এই বেলসা মনির, টাকলা শাহিন, ইউসুফ, রিপন, এরা এখানে তার দলের সদস্য, এরা এখানে আছে। মাদক ব্যবসায়ী এবং ছিনতাইকারী তার প্রতিদ্বন্দ্বী মাদক ব্যবসায়ী রাজুকে তারা কুপিয়েছে। গতকাল যে অভিযান পরিচালনা করি, অভিযান পরিচালনাকালীন আমরা যে চাপাতিগুলো এভাবে উদ্ধার করি, তারা লুকিয়ে রেখেছিল তাদের আস্তানায়। আমরা মোট ছটা সামুরাই আপনারা দেখছেন, ছটা সামুরাই উদ্ধার করা হয়, সব চায়না সামুরাই।
তো এই গত উনত্রিশে জুন এই মাদক ব্যবসায়ী রাজু, ছিনতাইকারী মাদক ব্যবসায়ী রাজুকে এই আয়েশা বাহিনী তার দলবল নিয়ে প্রকাশ্যে দিবালোকে এভাবে কুপিয়ে হত্যা চেষ্টা করে। এই উনত্রিশে জুন এই ঘটনার পরে তিরিশ জুন আদাবর থানায় মামলা হয় এবং এভাবে আয়েশা গ্রুপ তাদের উপস্থিতি জানান দেয়। তাদের যে মাদক ব্যবসার সাম্রাজ্য বা তাদের দখল চাঁদাবাজির যে তাদের আয়েশা বাহিনী, এই বাহিনীর উপস্থিতি তারা জনসমক্ষে এভাবে জানান দেয়। এরপরে আমরা ফলো করি এবং ওই মামলার রেফারেন্স অনুযায়ী আমরা তাকে অনুসরণ করতে করতে গতকাল সাভার থানাধীন ভাকুরদা এলাকার একটি পরিত্যক্ত বাগান থেকে, বাগান বাড়ি থেকে আমরা তাকে তার সহযোগী, অন্যতম সহযোগী ইউসুফ সহ গ্রেপ্তার করি এবং তার অন্য সহযোগী বেলসা মনির, টাকলা রিপন এরা পালিয়ে যায়। তো এই যেটা বলছিলাম, এর বিরুদ্ধে বিভিন্ন আদাবর, mohammadpur এবং পার্শ্ববর্তী থানাসমূহে আটটি মামলা আছে। এর মধ্যে হত্যা চেষ্টা মামলা, ডাকাতি, ডাকাতির চেষ্টা, ছিনতাই এবং চাঁদাবাজির মামলা রয়েছে। তো আমরা এই আয়েশা গ্রুপ সহ এই আমরা জানেন যে আমাদের এই সন্ত্রাস বিরোধী অভিযান, কিশোর গ্যাং বিরোধী অভিযান এবং মাদক বিরোধী অভিযান আমাদের অব্যাহত থাকবে। আপনারা জানেন আমরা এই জেনেভা ক্যাম্পের ওই যে ভুয়া চুয়া চুয়া সেলিম, ওপরে চোরা সেলিম, বুনিয়া সোহেল, এদেরকে আমরা আইনের আওতায় নিয়ে এসেছি। এবং এই এই জেনেভা ক্যাম্প আমরা আমি বারবার বলি যে একসময় মাদকের স্বর্গরাজ্য ছিল, আমরা নিয়ন্ত্রণ করতে পেরেছি, এখনো কিছু আছে, এটাও আমাদের আমাদের নজরদারিতে রয়েছে। আর এই মোহাম্মদপুরে একসময় এই কিশোর গ্যাংয়ের যে দৌরাত্ম্য আপনারা দেখেছেন, এই যেভাবে দিনে দুপুরে প্রকাশ্যে যখন কোপায় মানুষকে এই কুপিয়ে নৃশংসভাবে হত্যা চেষ্টা চালায়, এটা মানুষের মধ্যে সমাজে একটা আতঙ্ক জনমনে তৈরি করে। এই অপরাধীদের কোনো ছাড় নেই, দলমত নির্বিশেষে আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে আমরা বদ্ধপরিকর। আমাদের কথা এবং কাজ আপনারা দেখেছেন, আমরা সন্ত্রাসীদের বিপক্ষে। সন্ত্রাসীর একটাই পরিচয়, সে সন্ত্রাসী, তার আর কোনো পরিচয় নেই। যেখানে তাকে পাবো আমরা তার বিরুদ্ধে আইনের আইনগত ব্যবস্থা গ্রহণ করব।